ঘটনা বলতে মানে অসীম মণ্ডল আর বিকাশ মণ্ডল ওরা বাড়ি ফিরছিল। ওই সময় একটা রামনগর বাজারের অঞ্চলের পঞ্চায়েত যেটা আছে রামনগর গ্রাম পঞ্চায়েত, তার সামনে একটা মদের কাউন্টার আছে, সেখানে অনেকে মদ খায়। ওখান থেকে ওরা বাড়ি ফিরছিল, ওরা দিয়ে আসছিলো। দিয়ে আসার সময় যে একটা 6-7 জনের গ্যাং, সেটা আখন্দবাড়ি অঞ্চলে হামেশা মানে সবসময় ঘুরে বেড়ায়। সেই গ্যাংয়েরই 6-7 জন ছিল। সেই 6-7 জন ধরে একজনকে গুলি করেছে, একজনের মাথায় আঘাত, বন্দুক দিয়ে আঘাত করেছে। দিয়ে একজনের গুলি এখনও বেরিয়েছে কিনা সেটা বলতে পারছি না আমি। সে ডক্টর বললো এখন অবস্থা খুব সিরিয়াস। আর এরা প্রতিদিনই এরকম করে বেড়ায়। আর আমাদের যেটা থানা আছে, থানার পুলিশ প্রশাসনও জানে এই ব্যাপারটা, সেটা ওরাও কোনো অ্যাকশন নিচ্ছে না। আমি চাই যাতে এবার যেন অ্যাকশনটা নেওয়া হোক।
যার গুলি লেগেছে স্যার কে হলো আপনার?
সেটা আমার দাদা হলো অসীম মণ্ডল, আর যেটা মাথায় আঘাত করেছে বন্দুক দিয়ে সেটা আমার মামা হলো বিকাশ মণ্ডল।
কি নাম?
কেন মারলো এরা? কেন মারলো?
এরা তো জমিতে চাষবাস করে খেটে খায়, এরা তো কোনো রাজনীতির সাথে বা কিছুর সাথে যুক্ত নেই। আর সেটা এলাকাবাসীও জানে এরা রাজনীতির সাথে যুক্ত নেই। তবে এদের উপরে এই মানে অন্যায়টা কেন করলো সেটাই আমার পুলিশ প্রশাসনের কাছ থেকে।
কি নিয়ে বিবাদ?
কি মদ খাওয়ার প্রতিবাদ করেছিল? মদ খাওয়ার প্রতিবাদ এরকম কিছু ব্যাপার ছিল?
না, মদ খাওয়ার প্রতিবাদ সেটা তো আমি জানি না, আমি কথা বলিনি। কিন্তু
গুলি বেরিয়েছে? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছে এখানে হাতের নিচে লেগেছে, কিন্তু এখনও মানে ডক্টর বললো যে গুলি বেরিয়েছে কিনা আমরা এখন বলতে পারবো না। আমরা কারা মারলো বলতে ওই আমি যার মধ্যে ওদের একটা গ্যাং আছে।
কারা মারলো? কারা মারলো? কি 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 নাম
ওদের? ওরা সব একটা অরুণ মণ্ডল নামে একটা গ্যাং আছে, অরুণ বলে ওদেরই সব ওরই সব ছেলেপুলে এগুলো।
গুলি মেরেছে কে?
মেরেছে এটা উজিরপুরের একটা ছেলে, প্রদীপ মণ্ডল ওর বাবার নাম, ওর ছেলের নাম হচ্ছে অপ্রজিৎ মণ্ডল।
ওখানে কি মদের দোকান টোকান আছে কি গন্ডগোল?
হ্যাঁ, মদের দোকানে ওখানে মদ বিক্রি হয়, আর ওরা বিজেপি পার্টির সাথে যুক্ত।
পুলিশ কি জানে?
আর পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাকে ফোন করেছে।
পুলিশকে জানিস?
বলছি
আপনারা
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
আজকে গন্ডগোলটা কি নিয়ে?
আপনার দাদারা কোন পার্টির সঙ্গে আছে?
গন্ডগোলটা কি সেটাই তো বলতে পারছি না, গন্ডগোলটা কী নিয়ে সেটাই বলতে পারছি না। আর ওরা এই যে দুজন আছে যে আহত হয়েছে, তারা কোনো গন্ডগোলের সাথে থাকে না। এরা চাষবাস করেই খায়, জমিতে চাষ, সকাল হলে জমি যায়, আর সন্ধ্যা হলে জমি ফিরে।
কি করে?
প্রতিদিন বাজার যায়, জমিতে বেগুন চাষ করে, সবজি চাষ করে, এরা এইসব করে খায়।
কি মারলো? কেন মারলো? কিছু স্পষ্ট নয়।
কটা গুলি চলেছিল তো?
কী মারলো বলতে কি, হয়তো এদের এটা যখন যাকে পারে এরকম করেই বেড়ায়। এটা আমাদের আখন্দবাড়ি অঞ্চলে এরকম ঘটনা এর আগে অনেকবার ঘটেছে, আপনারা হয়তো খবর পেয়েছেন।
কি নাম আপনার?
আপনারা কোন দলের সমর্থক?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
আপনার
কটা গুলি চলেছে?
আমি টিএমসি করি, আর আমার মা এর আগে পঞ্চায়েত সমিতি থেকে ক্যান্ডিডেট ছিল।
তৃণমূলের?
হ্যাঁ,
তো পুলিশকে জানি, পুলিশ কেন
কারা মেরেছে? কোন দল?
কোন?
কোনো অ্যাকশন নিচ্ছে না?
পুলিশকে ফোন করেছি, পুলিশ আমাকে বললো যে আমরা অ্যারেস্ট করে নিয়েছি আসামির নামগুলো, কিন্তু আমরা কনফার্ম করতে চাই।
যারা মেরেছে তারা কোন দল করে?
তারা বিজেপি করে, কিছু কিছু লোক কংগ্রেস করে।
চলো।
এরা আগে বিজেপি করতো, এখন কংগ্রেস করছে।
আপনার নাম?
চিরঞ্জিত মণ্ডল।